সানি, বলছি আমার অ্যাকাউন্টে এতগুলো টাকা ঢুকেছে, ওই কার টাকা কোথা থেকে এলো বুঝতে পারছি না আমি।
টাকাগুলো তোমার, আমি পাঠিয়েছি।
আমার আমার টাকা?
আর এই গয়নাগুলো তোমার।
এটা কি? আমায় এসব কেন?
মৌ, তুমি খুব ভালো করে জানো যে আমি যা কাজ করি তাতে আমার বেঁচে থাকার কোনো গ্যারেন্টি নেই। কালকে আমার যদি কিছু হয়ে যায়, এই জিনিসগুলো তোমার বাকি জীবনটা কাজে লাগবে।
এসব বলতে নেই, কিন্তু আমাদের সম্পর্কে তো কোনো নাম নেই।
সেটা একটা কিছু ভেবেছি। চোখটা বন্ধ করে দেখি।
চোখ বন্ধ করে?
আরে করোই না।
করলাম। কি করবে?
একটু ওয়েট করো।
দেখো দেখো,
এইবার খুশি তো?
কোনোদিন তুমি ছেড়ে যাবে না।
এই প্রাণ থাকতে তো নয়, কথা দিল।
আসলে তোমার ওই গুন্ডামি বাদরামিগুলো দেখে আমি ভেবেছিলাম তোমাকে যদি ভালোবাসার জালে আমি না ফাঁসাই তাহলে আমি টাকা পাবো।
ভালোবাসার জাল, ভালোবাসার জাল।
সেই জন্য
আচ্ছা বলছি, এই পুরো ম্যাগাজিনটা না এখানে খালি করে দিই, খালি করে দিই। আমার সব আত্মসাৎ করবে। ভালোবাসার জাল, ভালোবাসার জাল। তুই এইগুলো
ছাড়ো, জল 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 জল।
তোমার তোমার জল দেওয়ার লোক চলে এসেছে তোমার। হ্যাঁ,
ওকে কিছু করো না সানি, উনি দোষ বিশ্বাস করো। সানি, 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 প্লিজ, ও নির্দোষ, বিশ্বাস করো।
চুপচাপ ভিতরে আরো ভালো।
কি হলো মৌ? তো দেরি হচ্ছে কেন?
এসো এসো এসো।
কখন থেকে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
শুভঙ্কর বাবু ভালো আছেন?
কে কে আপনি?
আরে বসুন বসুন বসুন, আপনারই বাড়ি, বসুন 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 বসুন।
মানে কি
এত চিৎকার করছেন না, আপনি কথা বলতে চান না? দেখছেন হাতে কি আছে? আপনি চান না আপনি কালকে কথা বলতে চান তো?
সানি, সানি,
বসো কেন চুপ করেন? আমি আমি নিজের পরিচয়টা কি দেবো? আমি কে জিজ্ঞেস করছিলেন না? আমি আমি আপনার স্ত্রীর প্রাক্তন, কি বলবো, বয়ফ্রেন্ড না হাজবেন্ড? হ্যাঁ,
মৌ, কি বলছেন কি উনি? হ্যাঁ, তুমি তুমি চেনো নাকি? হ্যাঁ,
মৌ এখন মৌচাকের মধ্যে না মধু হয়ে জমে গেছে। আমার সাথে প্রেমের ভান করে 10 লক্ষ টাকা ক্যাশ, 20 লক্ষ টাকার গয়না নিয়ে মৌমাছির মতন ফুর করে উড়ে গিয়েছিল। আমি ভেবেছিল কোনোদিন আমি খুঁজে পাবো।
কি বলছেন কি উনি? হ্যাঁ মৌ, কি বলছেন উনি? তুমি চেনো, তুমি চেনো ওনাকে?
আমি আমি জানি না, আমি চিনি না কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে উনি।
আর একটা যদি মিথ্যে কথা বলো না, তাহলে পুরো উড়িয়ে দেবো।
না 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 না, আমি বলছি বলছি,
সব সত্যি কথা বলো, বলো।
আমি আমি ওর সাথে 3 বছর আগে একটা সম্পর্ক করেছিলাম। আসলে তখন তোমার বিজনেসের জন্য টাকার খুব প্রয়োজন ছিল বল, সেই জন্য ওর সাথে আমি ভালোবাসা ভান করে ওর বিশ্বাসটাকে জিতে নিয়েছিলাম। ওর সমস্ত টাকা পয়সা, মায়ের গয়না, সবকিছু নিয়ে নিয়েছিলাম। আমি তো শুধু তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করবো বলে। শুভঙ্কর,
ছি ছি ছি, মৌ, তার মানে তুমি ওকে ঠকিয়ে আমাকে বিয়ে করেছো? ছি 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 মৌ, ছি, তুমি এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
মৌ,
না গো, বিশ্বাস কর, আমি এমন কিছু বিশ্বাসঘাতকতা আমি এমন কিছু করিনি। ওর মতো একটা গুন্ডা লম্পট বেয়াদব ছেলেকে কেউ কোনোদিন ভালোবাসতে পারে? আমি কোনোদিন ভালোবাসিনি। আমি ওকে ঘেন্না করতাম, তখনও করতাম, এখনো ঘেন্না করি আমি।
তুমি আমায় ঘেন্না করো না। তা তুই যখন ঘেন্না করো আমার সাথে শুয়েছিলে কেন? তখন ঘেন্না করে? তোমার মনে হয়নি একবারও তুমি আমার সাথে অন্যায় করছো? তোমার মনে হয়নি তুমি আমাকে আমাকে কষ্ট দিচ্ছ, আমাকে ঠকাচ্ছ? হ্যাঁ বলো, মনে হয়নি?
আমি শুয়েছিলাম না, অনেক কিছু মনে হয়েছিল। হুম, আর এখন সেটার প্রতিশোধ নিতে, প্রতিশোধ নিতে এসছো। আজ আমি তোমাকে ছাড়বো না।
শুভঙ্কর বাবু, এটা আপনি আপনি কি করলেন? হ্যাঁ, হে মৌ, হে মৌ, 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 এটা আপনি কি করলেন শুভঙ্কর বাবু? আমি তোমাকে ঘেন্না করি না মৌ। আমি তোমার কাছে কোনো টাকা, কোনো গয়না কিচ্ছু নিতে আসিনি। আমি জাস্ট দেখতে এসেছিলাম তুমি তুমি ভালো আছো, তুমি তুমি ভালো আছো, কিন্তু আমি তোমাকে কোনোদিন ঘেন্না করিনি।